Welcome to Tripura Info News Update.
বিতর্ক হল গণতন্ত্রের আত্মা এবং সংলাপ হল তার বিবেক। আসুন আমরা সবাই একত্রিত হই এমন এক সন্ধ্যায়, যেখানে মতভেদ বিভাজন নয়, বরং উপলব্ধির পথ খুলে দেয়, যেখানে প্রশ্ন তোলা সাহস আর শোনা একটি নাগরিক দায়িত্ব। অ্যাডভোকেট দিলীপ সরকার মেমোরিয়াল ফাউন্ডেশন উপস্থাপন করছে ডিবেট 2025, মননশীলদের এক মিলনমেলা, যেখানে যুক্তি বাগাড়ম্বরের ঊর্ধ্বে ওঠে। এই সন্ধ্যার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি শক্তিশালী প্রস্তাব, সংরক্ষণ মেধা ও মূল্যায়নের পরিপন্থী। এমন একটি প্রশ্ন যা বিশ্বাস, নীতি এবং দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করে। প্রস্তাবের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করছেন বিশিষ্ট ব্যক্তিত্বরা, যাদের মধ্যে রয়েছেন কলকাতার রাজনৈতিক বিশ্লেষক ও বিতার্কিক বিশ্বনাথ চক্রবর্তী এবং তার সাথে রয়েছেন ইপসিতা ঘোষ, অনিমা দেববর্মা, ভবানী বিশ্বাস এবং ডক্টর এমডি মোজাহিদ রহমান। প্রস্তাবের বিপক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করছেন বিশিষ্ট বক্তা বাদশা মৈত্র, অভিজিৎ ভট্টাচার্য, ডক্টর অচিন্ত্য ভট্টাচার্য, মেরেলিন ডারলং এবং কৌশিক ইন্দু। ভারসাম্য ও প্রজ্ঞার সাথে এই আলোচনা পরিচালনা করছেন কলকাতার senior cardiac surgeon doctor Kunal Sarkar. এটি কণ্ঠস্বরের যুদ্ধ নয়, বরং সত্যের অনুসন্ধান, অ্যাডভোকেট দিলীপ সরকারের স্মরণে। ডিবেট 2025, যেখানে ধারণাগুলো যাচাই করা হয় এবং গণতন্ত্র কথা বলে। এই মননশীল আলোচনার সাক্ষী হতে আপনাকে ও আপনাদের পরিবারের সকলকে আন্তরিক আমন্ত্রণ। 21শে ডিসেম্বর, রবিবার সন্ধ্যা 5টায় রাজধানীর টাউন হলে, চিন্তার অংশ হতে, সংলাপের সঙ্গী হতে এবং অ্যাডভোকেট দিলীপ সরকারের স্মরণে সত্যের এই অনুসন্ধানে শরিক হতে এই সন্ধ্যায় আমাদের সঙ্গে থাকুন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.